নতুন অধ্যায়ের সূচনা করলেন জনপ্রিয় নির্মাতা Kajal Arefin Omi। Bachelor পয়েন্টের পর এবার জীবন নামক সিরিয়ালের গুরুত্বপূর্ণ চরিত্রে একজন বাবা হিসেবে। গতকাল মঙ্গলবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক আবেগঘন পোস্টে bachelor point খ্যাত নির্মাতা কাজল আরেফিন অমি জানান, তিনি বাবা হয়েছেন। ঢাকার একটি হাসপাতালে জন্ম নিয়েছে তার প্রথম সন্তান, একটি পুত্র সন্তান। মঙ্গলবার দুপুরে নিজের ছেলেকে কোলে নিয়ে একটি হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করেন কাজল আরেফিন। ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ, এখন আমিও একজন বাবা। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আমার ছেলে এবং তার মা সুস্থ আছেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। মাত্র এক ঘন্টার ব্যবধানে ফেসবুক জুড়ে ছড়িয়ে পড়ে এই আনন্দের খবর। ছবিটিতে লাইক রিয়্যাক্ট ছাড়িয়েছে 4000, কমেন্ট 3 শতাধিক। নির্মাতা মোস্তাফিজুর রহমান, ইমেল হক, জাহিদ প্রীতম সহ অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন নতুন এই বাবা মাকে। উল্লেখ্য, 2016 সালের 22শে এপ্রিল সৈয়দা শারমিনকে বিয়ে করেন কাজল আরেফিন। এবছরের বিবাহ বার্ষিকীতে স্ত্রীর বেবি বাম্পের ছবি শেয়ার করে ইঙ্গিত দিয়েছিলেন পরিবারের নতুন অতিথির আগমনের। কাজল আরেফিনের নির্মিত bachelor point সিরিজ এরই মধ্যে দর্শক মহলে তুমুল জনপ্রিয়। ঈদুল ফিতরে তার পরিচালিত ওয়েব ফিল্ম হাউসুইট মুক্তি পেয়েছে বঙ্গতে। আর ভক্তদের জন্য সুখবর হলো, bachelor point season 5 এর ঘোষণা দিয়েছেন তিনি। নতুন সন্তানের আগমনে নির্মাতার জীবনে যোগ হলো নতুন আনন্দ ও নতুন দায়িত্ব।